সম্প্রতি সময়ে বাংলাদেশে 350 সিসি এর বাইক চালানোর অনুমোদন দেওয়া হলে বাইকারদের মনে এক প্রকার খুশির জোয়ার আসে। তাই বাইক প্রস্তুতকারী কোম্পানি নতুন ও পুরাতন মডেলের বাইক বাংলাদেশের বাজারে নিয়ে আসে। তবে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, বাইকের দাম ইন্ডিয়ার তুলনায় বাংলাদেশে অনেক বেশি। মানে যেখানে ভারতে R15-এর দাম 1,80,000 থেকে 1,85,000 রুপি হয়ে থাকে, সেটা বাংলা টাকায় 2,60,000 থেকে 2,70,000 টাকা হয়ে থাকে। তবে এর দাম বাংলাদেশে কেন 5,25,000 থেকে 5,30,000 টাকা হয়ে থাকে? আসুন জেনে নেই। মোটরসাইকেল প্রস্তুতকারী প্রতিষ্ঠান মোট চার ধরনের বাইক প্রস্তুত করে থাকে: সিবিইউ, সিকেডি, প্রোগ্রেসিভ ম্যানুফ্যাকচারিং এবং ফুল ম্যানুফ্যাকচারিং। সিবিইউ হচ্ছে সম্পূর্ণ বাইক তৈরি হয়ে বিদেশ থেকে বাংলাদেশে আসবে। সিকেডি হচ্ছে বাইকের জন্য কিছু জিনিস আগে সংযোজন করে নিতে হবে, তারপর বাজারে ছাড়তে হবে। আর প্রোগ্রেসিভ ম্যানুফ্যাকচারিং হচ্ছে বাংলাদেশের বাজারে বাইক বিক্রি করার জন্য কোম্পানি তার ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করবে। আর ফুল ম্যানুফ্যাকচারিং হচ্ছে সম্পূর্ণ বাইকটি বাংলাদেশে তৈরি করতে হবে। আসলে ট্যাক্সের ভিন্নতার কারণে বাংলাদেশে বাইকের দাম এত বেশি হয়ে থাকে। যেহেতু বাংলাদেশে বাইক ফুল ম্যানুফ্যাকচারিং এর ব্যবস্থা নেই, তাই বিদেশ থেকে বাইক আমদানি করতে হয়, অর্থাৎ সিবিইউ বাইকগুলো বেশি চলে বাংলাদেশে। আর এই সিবিইউ বাইকের ক্ষেত্রে 154% ট্যাক্স দিতে হয়। আর যদি বাংলাদেশের মধ্যে বাইক ম্যানুফ্যাকচারিং করা হতো, তাহলে সেই ট্যাক্সের পরিমাণ কমে দাঁড়াতো 28 থেকে 30%। বোঝা যাচ্ছে ট্যাক্সের কত বড় তফাৎ রয়েছে এতে। এই ট্যাক্সের ভিন্নতার কারণে আসলে বাংলাদেশে বাইকের দাম এত বেশি হয়ে থাকে। এছাড়া ব্যবস্থাপনা এবং নজরদারির অভাবের কারণে বাংলাদেশের বাজারে বাইকের দাম এত বেশি হয়ে থাকে।
Subscribe for more interesting videos.